নমঃ শ্রী অতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। বিবেকানন্দ গতপ্রাণ নেতাজি সুভাষচন্দ্রের আজ পূর্ণ জন্মদিন, তাই সেই জন্মদিনের পূর্ণ প্রভাতে বিবেকানন্দের স্বপ্ন সন্তান netaji netaji সুভাষচন্দ্র বসুর চরণেও প্রণতি শ্রদ্ধা নিবেদন করি। চেন্নাইয়ে প্রদত্ত ভারতের ভবিষ্যৎ বক্তৃতায় স্বামীজি বলেছিলেন, আগামী পঞ্চাশ বৎসর আমাদের গরীয়সী ভারতমাতাই আমাদের আরাধ্য দেবতা হউন। অন্যান্য অকেজ দেবতা এই কয়েক বৎসর ভুলিলে কোনো ক্ষতি নাই। অন্যান্য দেবতা ঘুমাইতেছেন, তোমার স্বজাতি এই দেবতাই একমাত্র জাগ্রত। সর্বত্রই তাহার হস্ত, সর্বত্র তাহার কর্ণ, তিনি সকল স্থান ব্যাপিয়া আছেন। স্বামীজির মনে এই ধরনের যে চিন্তার উদয় হয়েছিল এবং ঠিক সেই সময় তেইশে জানুয়ারি আঠারোশো সাতানব্বই এই দিব্য শিশুর জন্ম হয়েছিল, যার জীবনে স্বামীজির এই কথাগুলি আক্ষরিকভাবে বাস্তবায়িত হয়েছে। স্বামী বিবেকানন্দের অগ্নিময় বাণীর প্রবল প্রভাব সম্পর্কে নোবেল জয়ী ফরাসি সাহিত্যিক রোমালোলা রোমারোলা বলেছিলেন যে তাঁর কথাগুলো ছিল সঙ্গীতের মতন, বিঠোফেনের মতন, সেগুলো বাক্যাংশের বিন্যাস। স্বামী বিবেকানন্দের বাণীর সঙ্গে প্রথম পরিচয়ের কথা netaji তার আত্মকাহিনীতে বিশদভাবে বলেছেন। তিনি বলেছেন, উনিশশো বারো খ্রিস্টাব্দে যখন তিনি যৌবনের টানাপোড়েনের মধ্যে ছিলেন, তখন একটা গুরুত্বপূর্ণ ঘটনা তার চিন্তাকে নতুন মাত্রা দিয়েছিল। তিনি লিখেছেন, একদিন নেহাতি দৈবক্রমে এমন একটি জিনিস পেয়ে গেলাম এই সংকটকালে, যা আমার প্রধান সহায় হয়ে দাঁড়ালো। আমার এক আত্মীয় পাশের বাড়িতেই থাকতেন, তিনি এই শহরে নতুন এসেছিলেন আর আমাকে তার কাছে প্রায়শই যেতে হতো। তার বইগুলোর উপর চোখ বোলাতে বোলাতে নজরে পড়ল স্বামী বিবেকানন্দের রচনাবলী। কয়েকটি পৃষ্ঠা উল্টিয়ে বুঝলাম এতে এমন কিছু আছে যা আমি খুঁজে মরছি। বইগুলো তার কাছ থেকে চেয়ে নিয়ে বাড়িতে এসে সাগ্রহে পড়তে আরম্ভ করলাম। মজ্জাবতী আমার শিহরণ খেলে গেল। প্রধান শিক্ষক মশাই আমার মধ্যে সৌন্দর্য ও নীতিবোধ জাগ্রত করেছিলেন, আমার জীবনে নতুন এক শক্তি এনে দিয়েছিলেন। কিন্তু এমন কোনো আদর্শ তার কাছ থেকে লাভ করিনি যার জন্য সমগ্র সত্তাকে আমি উৎসর্গ করতে পারি। বিবেকানন্দ আমাকে তাই এনে দিলেন।
স্কুলের প্রধান শিক্ষক মশাই বেণীমাধব দাস বালক সুভাষচন্দ্রের ভেতর নীতিবোধ, বাক্যরস, প্রকৃতিপ্রেম এবং সৌন্দর্যবোধ জাগ্রত করেছিলেন, কিন্তু জীবনের মূল উদ্দেশ্যের সন্ধান দিতে পারেননি। সেজন্য সুভাষচন্দ্র এই মূল উদ্দেশ্য জীবনের যাত্রাপথে লাভ করলেন, সমাধান খুঁজে পেলেন বিবেকানন্দের কাছ থেকে। সুভাষচন্দ্র যেখানে আত্মসমর্পণ করেন সেখানে সামগ্রিকভাবেই আত্মসমর্পণ করেন। তাই বিবেকানন্দকে সম্পূর্ণ বোঝা সুভাষচন্দ্রের এই চোদ্দ পনেরো বছর বয়সে সম্ভব ছিল না। কিন্তু পরবর্তীকালে দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস যখন স্বামীজির রচনাগুলো মনোযোগের সাথে পড়লেন, তখন তিনি স্বামীজির শিক্ষার মূল কথা সম্পর্কে একটা স্পষ্ট ধারণা পেলেন। আত্মন মোক্ষার্থং জগদ্ধিতায় চ, অর্থাৎ তোমার নিজ মুক্তি এবং মানব সেবা, এই হচ্ছে জীবনের লক্ষ্য। সেই জন্য মানব সেবার মধ্যে স্বদেশ সেবাও স্বীকৃত ছিল, সেটি বুঝতে পেরেছিলেন netaji subhas chandra bose. এবং সেই জন্য পরবর্তীকালে কটক থেকে netaji তার মা শ্রীমতী প্রভাবতী দেবীকে যে আট নখানা চিঠি লিখেছিলেন, তার মধ্যে তার যে চিন্তাধারার পরিবর্তন হয়েছিল সেটা বোঝা যায়। সেখানে তিনি লিখেছিলেন এক জায়গায়, ভগবানের দয়ার অভাব নেই, দেখিতে বসিলে জীবনের প্রতি মুহূর্তে তার দয়ার পরিচয় পাওয়া যায়। দুঃখে পড়িলে তাহাকে ডাকি, অনেকটা প্রাণ খুলিয়া ডাকি, কিন্তু যেই দুঃখ দূর হইল, যেই সুখের আলোকে আলোক আসিতে লাগিল, অমনি আমাদের ডাকা বন্ধ হইল আর আমরা তাহাকে ভুলিয়া গেলাম। এই জন্যই তো কুন্তী দেবী বলিয়াছিলেন, হে ভগবান, আমাকে সর্বদা বিপদের মধ্যে রাখিও। এবং এরপরেও তিনি লিখেছিলেন যে তিনি আমাদের সংসার খেলনার দ্বারা ভুলাইয়া রাখিয়াছেন এবং আমাদিগকে মায়াবদ্ধ জীব করিয়া ফেলিয়াছে। মা সংসারের কাজে ব্যস্ত, ছেলে খেলনা লইয়া খেলিতেছে। যতক্ষণ পর্যন্ত ছেলে খেলনা দুলে ফেলিয়া দূরে ফেলিয়া মা মা বলিয়া ব্যাকুল ভাবে না ডাকে, ততক্ষণ মা ছেলের কাছে আসে না। এইভাবে উনিশশো বারো তেরো সালে সুভাষচন্দ্র যখন কটকের র্যাভেন্সা কলেজিয়েট স্কুলের ছাত্র, তখন স্বামীজি তার জীবনে প্রবেশ করলেন, আধিপত্য বিস্তার করলেন এবং নেতাজির জীবনের কাঠামোই বদলে গেল। তিনি ধ্যান, যোগ এবং ব্রহ্মচর্য বিষয়ে অধ্যয়ন এবং সাধন করতে লাগলেন। রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীদের সঙ্গেও সুভাষচন্দ্রের বাড়ির কিছু সম্পর্ক ছিল। ডক্টর হেমেন্দ্রনাথ দাশগুপ্ত সুভাষচন্দ্রের একজন সহযোগী এবং জীবনীকার। তিনি লিখছেন, রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসী তার বাবা জানকী বাবুর অন্তরঙ্গ অন্তরঙ্গ বন্ধু হরিবল্লভ বসু আর তার পুত্র রামকৃষ্ণ বসুর কাছে আসতেন। কটকে বিদ্যার্থী জীবনে তিনি অর্থাৎ সুভাষ তাঁদের দ্বারা প্রদর্শিত সেবাভাবে প্রভাবিত হলেন।
এবং সুভাষ সুভাষচন্দ্র সেবা কার্যের দিকেও এগিয়ে গিয়েছিলেন। তিনি বলেছেন পরবর্তীকালে যে আমার স্কুল জীবন যতই শেষ হয়ে আসতে লাগলো ততই গভীরভাবে বাড়তে লাগলো ধর্মীয় বিবেক বা আবেগ। রামকৃষ্ণ এবং বিবেকানন্দের অনুগামী দুই একজন ছাড়া সাধারণভাবে আর কোনো শিক্ষক আমাদের মধ্যে প্রেরণা সঞ্চার করতে পারেননি। উনিশশো তেরো খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ম্যাট্রিকুলেশন পরীক্ষায় দশ হাজার ছাত্রের মধ্যে সুভাষচন্দ্র দ্বিতীয় স্থান পেলেন। প্রথম স্থান পেলেন প্রমথ সরকার। সুভাষের ছাত্রজীবনের সঙ্গী শ্রী দিলীপ কুমার রায় তিনি বলছেন যে তার আরেকজন সহপাঠী নিবারণ কটক থেকে এসেছিলেন। তিনি বললেন সে প্রমথ সরকারকে ছাড়িয়ে যেত, অর্থাৎ সুভাষ প্রমথ সরকারকে ছাড়িয়ে যেত যদি ওর মতন বই পোকা হতো। কিন্তু সুভাষ কখনো পাঠ্যপুস্তকে মাথা গুঁজে দিতে চেষ্টা করেনি। আমি তোমাকে বলছি, সে সাধু যোগীদের সঙ্গ করে আর স্বামী বিবেকানন্দের বই পড়তে থাকে। উচ্চশিক্ষার জন্য সুভাষচন্দ্রকে কটক থেকে কলকাতায় পাঠানো হয়েছিল। ষোলো বছর বয়সে এই তরুণ কলকাতায় পৌঁছে নিজের ভবিষ্যৎ ঠিক করে ফেলেছিলেন। তিনি বললেন যে আমি দর্শন নিয়ে গভীরভাবে পড়াশোনা করব, যাতে জীবনের মৌলিক সমস্যাগুলো সমাধান করতে পারি। পরবর্তীকালে আমরা জানি যে এই সুভাষচন্দ্র সমস্ত কিছু ছেড়ে দেশের জন্য নিজের জীবনকে আত্মত্যাগ করলেন। উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দে গরমের ছুটিতে বন্ধু হেমন্ত কুমার সরকারের সাথে তীর্থ ভ্রমণে বেরিয়েছিলেন এবং এই তীর্থস্থানগুলো থেকে বাড়ি ফেরার ইচ্ছা ছিল না। পরবর্তীকালে তারা রামকৃষ্ণ মঠ মিশনের কোনো শাখা কেন্দ্রেও গিয়েছিলেন। netaji লিখেছিলেন, কাশীতে এসে রামকৃষ্ণ মিশনের মঠে গেলে স্বর্গত স্বামী ব্রহ্মানন্দ আমাদের স্বাগত জানিয়েছিলেন। তিনি আমাদের পিতা এবং আমাদের পরিবারকে খুব ভালো করেই জানতেন। এবং স্বামী ব্রহ্মানন্দজি তাদের সঙ্গে কি কথা বলেছিলেন আর তিনি কি উপদেশ দিয়েছিলেন সেটা অনেক বছর পরে দিলীপ কুমার রায় নেতাজিকে যখন স্বামীজির স্মৃতিকথা শুনিয়েছিলেন, তখন নেতাজির মনেও ওই স্বামী ব্রহ্মানন্দজির পূর্ণ স্মৃতি ভেসে উঠল। নেতাজির চোখ জলে ভরে উঠেছিল। তিনি দিলীপ কুমার রায়ের দুটো হাত ধরে বলেছিলেন, যে কৃপা পায় তার জীবন বদলে যায়, আর আমিও পেয়েছি এই কৃপার আভাস। তাই তো চাই দেশের কাজে জীবন ঢেলে সার্থক হতে। এও তোমায় বলছি, ওই রাখাল মহারাজই আমায় কাশী থেকে ফিরিয়ে পাঠান, বলেন আমাকে দেশের কাজ করতে হবে। স্বামীজির আদর্শে সুভাষচন্দ্র বোসের সন্ন্যাস নেয়ার যে বাসনা ছিল সেটি দূরীভূত হয়েছিল এই রাজা মহারাজের প্রত্যক্ষ অঙ্গুলি হেলনে। এবং বেণীমাধব দাস সুভাষচন্দ্রের ভেতরে প্রকৃতি প্রেম এবং সৌন্দর্যবোধ জাগ্রত করেছিলেন। প্রাকৃতিক সৌন্দর্য তাকে বরাবরই হাতছানি দিত। তাই উত্তর ভারতে পরিব্রাজকের জীবন কাটালেন, নানান অভিজ্ঞতা অর্জন করলেন এবং তার মধ্যে তিক্ত অভিজ্ঞতাও তার কম হয়নি। উনিশশো পনেরো সালের বিশে নভেম্বর দার্জিলিং থেকে এক চিঠিতে লিখেছিলেন, চারিদিকে পাহাড়, খালি পাহাড় আর অভ্রভেদী হিমশিখর, শুভ্র তুষার, কিরীটি কাঞ্চনজঙ্ঘা। কত সুন্দর এই স্থান, ভাবিতে গেলে চোখে জল আসে। এক্সট্রিম ইন্ডিভিজুয়ালিস্টিক লাইফ যাপন করতে গেলে পরিব্রাজক জীবনের মতন এত আনন্দময় জীবন আর নাই। আমার জীবন এনজয়মেন্টের জন্য নয়, my life is a mission, a duty. Swami বিবেকানন্দকে বারবার হিমালয়ের সৌন্দর্য ডেকেছিল। তিনি আসমুদ্র হিমালয় পরিভ্রমণ করেছেন, কিন্তু দেশের উন্নতি এবং গরিবের দুঃখ দূর করার জন্য দেশমাতৃকার সেবাকেই জীবনের প্রধান ব্রত হিসাবে বেছে নিয়েছিলেন। পরবর্তীকালে আমরা দেখতে পাই যে এই সেবামূলক কাজে সুভাষ থেকে netaji হওয়ার পেছনে স্বামীজির ভূমিকা রয়েছে। এবং netaji তাই বলেছিলেন পরবর্তীকালে আমরা জানি যে তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের তার বিনিময়ে জানাবো স্বাধীনতা অর্জনের শপথ স্বীকৃতি। স্বামীজি বলতেন ইংরেজি আমাদের স্বাধীনতা দেবে না, জোর করে ছিনিয়ে নিতে হবে। তাই নেতাজির মধ্যে আমরা পাই ভিক্ষুকের আবেদন নিবেদন নয়, শক্তি প্রদর্শন এবং লড়াকু মনোবৃত্তি। netaji বলতেন স্বাধীনতাকে রক্তের বিনিময়ে অর্জন করতে হবে, রক্তের বিনিময়ে না হলে জাতি স্বাধীনতার প্রকৃত মূল্য বুঝতে পারবে না। স্বামীজির কাছে সন্ন্যাসের আরেক নাম মৃত্যুকে ভালোবাসা। তাই netaji ছিলেন স্বামীজির সেই বীর ভক্ত যিনি আমৃত্যু মৃত্যুর সঙ্গে খেলা করেছিলেন। netaji কৈশোরে গঙ্গা জলে নেমে স্বামীজির কালিদা মাদার থেকে who dares misery misery love and hug from the day আবৃত্তি করতেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নেতাজিকে দেখা যায় জার্মানি থেকে জাপান দীর্ঘ পথ শত্রুদের সেন দৃষ্টি উপেক্ষা করে সাবমেরিনে অতিক্রম করলেন এবং the chance of success is only five percent যখন জার্মান সরকার বলেছিল, তখন netaji বলেছিলেন even if the chance had been one percent I must go. দেশমাতৃকার সেবায় আত্মনিয়োগের জন্য হাজার হাজার নেতা তৈরি করেছিলেন স্বামীজি এবং অবশ্যই তার মধ্যে netaji অগ্রগণ্য। সিঙ্গাপুর তখন আজাদ হিন্দ বাহিনীর সদর কার্যালয়। সুভাষচন্দ্র কাউকে না জানিয়ে গভীর রাত্রে রামকৃষ্ণ মিশনে পট্টবস্ত্র পরে এসে গভীর ধ্যানে মগ্ন হতেন। আবার কখনো কখনো সিঙ্গাপুর মিশনের অধ্যক্ষ স্বামী ভাস্করানন্দ মহারাজকে নিজের গাড়ি পাঠিয়ে এনে ঘন্টার পর ঘন্টা আধ্যাত্মিক আলোচনা করতেন।
netaji কর্মস্থল সিঙ্গাপুর থেকে রেঙ্গুনে স্থানান্তরিত করেন। তিনি রেঙ্গুনের রামকৃষ্ণ মন্দিরে গিয়েও গভীর ধ্যান করতেন। উনিশশো পঁয়তাল্লিশ সালের চব্বিশে এপ্রিল সব স্বপ্ন ভেঙে চুরমার হয়। নেতাজিকে শত্রু কবলিত রেঙ্গুন ত্যাগ করতে হয়। তার আগে netaji নির্বিকার চিত্তে সামরিক পোশাক খুলে পট্টবস্ত্র পরে নিয়েছিলেন। রামকৃষ্ণ মিশনে গিয়ে তার আরাধ্য ঠাকুরের সামনে গভীর ধ্যানে মগ্ন হয়েছিলেন। সংকটকালে একেবারে নেতাজির পক্ষেই এই ধীর স্থির এবং ধ্যানে মগ্ন হওয়া সম্ভব হয়েছিল, কারণ তিনি যে স্বামীজির মানসপুত্র। সেই জন্য তাই হোক বিমান দুর্ঘটনার কয়েক বছর আগে netaji একটি পত্রে লিখেছিলেন, রামকৃষ্ণ বিবেকানন্দের নিকট আমি যে কত ঋণী তাহা ভাষায় কি করিয়া প্রকাশ করিব। তাহাদের পূর্ণ প্রভাবে আমার জীবনের উন্মেষ। আজ যদি স্বামীজি জীবিত থাকতেন তিনি নিশ্চয়ই আমার গুরু হতেন। যা হোক, যতদিন জীবিত থাকব ততদিন যে রামকৃষ্ণ বিবেকানন্দের একান্ত অনুগত এবং অনুরক্ত থাকব, এ কথা বলাই বাহুল্য। এবং নেতাজির সহযোগী ও আজাদ হিন্দ সরকারের সম্প্রচার মন্ত্রী এস এ আইয়ার তাঁর স্মৃতিচারণায় বলছেন যে যখন netaji সিঙ্গাপুরে ছিলেন, অনেকবার রাত্রিবেলায় খাওয়ার পর তিনি রামকৃষ্ণ মিশনে গাড়ি পাঠিয়ে ওখানকার অধ্যক্ষ বা ব্রহ্মচারী কৈলাসমকে ডেকে আনতেন এবং আধ্যাত্মিক বিষয়ে কথা বলতেন। তিনি গভীরভাবে ভগবানের কাছে পথ প্রদর্শনের জন্য প্রার্থনা করতেন, কারণ তিনি মনে করতেন যে প্রত্যেক পদক্ষেপে ভগবান তার দুহাত ধরে পথ দেখাচ্ছে। তার আধ্যাত্মিক জীবনের একমাত্র বাহ্য প্রতীক ছিল চামড়ার একটা ছোট থলি, তার সম্পত্তির সবচেয়ে ছোট্ট বস্তু। এই থলির মধ্যে ছিল আড়াই ইঞ্চি বড় একটা গীতা, একটা ছোট তুলসী মালা আর একটা অতিরিক্ত চশমা। অনেকদিন পর্যন্ত তার সেবক ছাড়া আর কেউ এই জিনিসগুলোর সম্পর্কে জানতেন না। netaji তার ভগবানের সঙ্গে গোপনে থাকতেন, এটাই ছিল গোপনীয়তার নিদর্শন। তার বিশ্বাস লোক দেখানো ছিল না। নেতাজির বিছানার কাছে সবসময় স্বামীজির একটা ছবি রাখা থাকত। একজন আর্মি ডাক্তার তার স্মৃতিকথায় জানাচ্ছেন যে আমি যখন নেতাজিকে জিজ্ঞেস করলাম যে তিনি নিজের শয্যার কাছে স্বামী বিবেকানন্দের ছবি রাখেন কেন, তিনি বললেন যে স্বামী বিবেকানন্দ শুধু ভারতবর্ষের সর্বোচ্চ আধ্যাত্মিক নেতাদের মধ্যে অন্যতম ছিলেন না, কিন্তু আমাদের দেশের মহান দেশপ্রেমিকদের মধ্যেও অন্যতম ছিলেন। পাশ্চাত্য দেশে, বিশেষ করে মার্কিন রাষ্ট্রে ভারতীয় আধ্যাত্মিক ঐতিহ্যকে স্পষ্টভাবে তুলে ধরেছিলেন প্রথম যে কয়েকজন, তাদের মধ্যে অগ্রগণ্য ছিলেন স্বামী বিবেকানন্দ। netaji স্বামীজির কাছ থেকে হামেশাই প্রেরণা পেতেন।
সতেরোই আগস্ট netaji সগৌরবে বিমানবন্দর থেকে কর্নেল হাবিবুর রহমানের সঙ্গে বিমান একটি অজ্ঞাত জায়গার উদ্দেশ্যে রওনা হন। আমরা netaji র দেহাবসানের কথা নিয়ে বহু বিতর্ক রয়েছে, কিন্তু আমরা সেটি নিয়ে ভাবছি না বা সেটি নিয়ে আমরা আলোচনাও করছি না। কিন্তু আমরা বারবার উপলব্ধি করতে চাইছি যে ওই নিবেদিতার মতন সুভাষচন্দ্র মনে করতেন যে রামকৃষ্ণ বিবেকানন্দ এক অখণ্ড ব্যক্তিত্বের রূপ, এবং সেই জন্য netaji subhas chandra bose স্বামীজিকেই তার জীবনের আরাধনার দেবতা করেছিলেন। বিবেকানন্দ সম্পর্কে লিখতে গিয়ে তিনি আত্মহারা হয়ে যেতেন এবং আদর্শের কথা তিনি বিবেকানন্দের কাছ থেকেই যেন বুঝতে পান পারেন। উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে দিলীপ কুমার রায়কে সুভাষচন্দ্র লিখেছিলেন, তুমি শ্রী অরবিন্দ সম্পর্কে যা লিখেছ তার সবটা না হলেও বেশিরভাগই আমি মানি। তিনি ধ্যানী, আর আমার মনে হয় বিবেকানন্দের চেয়েও গভীর, যদিও বিবেকানন্দের প্রতি আমার শ্রদ্ধা প্রগাঢ়। নানান কারণে আমাদের জাতির কর্মের দিকটা শূন্য হয়ে এসেছে, তাই এখন আমাদের দরকার রজগুণের ডবল ডোজ। এইভাবে আমরা জীবনের বহু মুহূর্তে দেখতে পাই যে netaji subhas chandra bose স্বামীজির স্বপ্ন এবং ভবিষ্যৎ বাণীকে পূরণ করার জন্য, বাস্তবায়ন করার জন্য যেন যুদ্ধ করে, আন্দোলন করে রক্তের বিনিময় আনতে চেয়েছিলেন। উনিশশো বাষট্টি সালে বীর সন্ন্যাসী বিবেকানন্দ প্রবন্ধে বিখ্যাত কবি এবং সাহিত্যিক মোহিতলাল মজুমদার তাকে শুধু স্বামীজির উত্তর সাধক বা যোগ্য উত্তরসূরি বলেননি, বলেছেন স্বামীজির মানসপুত্র। পুত্রের মধ্যেই বেঁচে থাকেন পিতা। পুত্র পিতার ইচ্ছা, বাসনা, স্বপ্ন পূরণ করেন। যেমন রাজা মহারাজকে ঠাকুরের মানসপুত্র বলা হয়, তেমনি স্বামীজির স্বাধীন ভারতের স্বপ্ন netaji র মাধ্যমে ফলে ফুলে পূর্ণ বৃক্ষের রূপ নিয়েছিল বলে আমরা netaji কে স্বামী বিবেকানন্দের মানসপুত্র বললে অযৌক্তিক বলে মনে করি না। তাই বিবেকানন্দ গত প্রাণ netaji সুভাষচন্দ্রের আজকের এই পুণ্য জন্মদিনে আমরা বারবার তাকে শ্রদ্ধা জানাই, আমরা বারবার তাকে ভালোবাসার চেষ্টা করি। শুধুমাত্র পতাকা তুলে মালা দিয়ে বন্দে মাতরম করা নয়, সত্যি সত্যি যদি আমরা netaji কে ভালোবাসি তাহলে এই দেশটাকে যেন ভালোবাসি। স্বামীজি যে ম্যান মেকিংয়ের কথা বলেছেন, খাঁটি মানুষের কথা বলেছেন, সেই খাঁটি মানুষ সৃষ্টি করাই যুব আন্দোলনের প্রধান উদ্দেশ্য।
সেই জন্য স্বামীজির আধ্যাত্মিক সাধনার মধ্যে দিয়ে, নেতাজির এই ত্যাগের মধ্যে দিয়ে আমাদের সেই খাঁটি মানুষটি হয়ে উঠতে হবে। সেইটিই যেন আজকের দিনে আমাদের একমাত্র শপথ হয়। নমস্কার, ধন্যবাদ।
প্রাণারাম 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 প্রাণারাম। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।